এই যে আমার হাতে জোঁক লেগে আছে, রক্ত খেয়ে যাচ্ছে। অবশ্য আমার জোঁক দেখে ভয় করে না, আমি আরেকটু দেখাই। এই যে আমার হাতে জোঁক লেগে আছে, আমি তো ঘেমে ঘুমে শেষ। এই যে জোঁক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে উনত্রিশে সেপ্টেম্বর, প্রচণ্ড গরম রোদ। তো কাজ করছিলাম, আমার অবস্থা দেখে বোঝা যাচ্ছে। তো কাজ করতে করতে ছায়া এসে বসছি, তো ভাবলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। কাজ করতে করতে কথাটা মনে হলো, আমাদের তিনটে জিনিস সম্পর্কে জানা উচিত। নাম্বার ওয়ান হচ্ছে হাসপাতাল। হাসপাতালে গেলে বোঝা যায় জীবনের মূল্য কত। মানুষ বাঁচার জন্য হাহাকার করছে, অথচ আমরা আত্মহত্যা করি। সামান্য তুচ্ছ বিষয় নিয়ে আমরা আত্মহত্যা করি। যাই হোক, আমরা আত্মহত্যা করব না। দুই নাম্বার হলো জেলখানা। জেলখানায় গেলে বোঝা যায় স্বাধীনতা আসলে কি। আমরা এই যে মুক্ত বাতাসে আছি, আমরা স্বাধীনভাবে আছি, কিন্তু যখন জেলখানায় যাবে তখন বুঝবে যে স্বাধীনতা কি। একজন কয়েদির সাথে কথা বললেই বোঝা যায় যে বন্দি জীবন আসলে কতটা ভয়ানক। তিন নম্বর কবরস্থান। কবরস্থানে গেলে মনে হয় এই যে পৃথিবীর এত আয়োজন, এই যে আমরা এত কিছু করছি, এক নিমিষেই সব শেষ হয়ে যাবে। কাফন পরিয়ে কবরে শুইয়ে দিবে, পৃথিবীর সব আয়োজন বৃথা যাবে। কেন করছি এগুলো? আমরা তো কিছুই নিয়ে যেতে পারবো না, কাফনের তো পকেট নেই। আসলে দিন শেষে মনে হয় যে সব কিছুই বৃথা, কিচ্ছু সাথে যাবে না। এটাই আসলে একমাত্র সত্য বাস্তব কথা হলো মৃত্যু। মৃত্যুই আমাদের শেষ গন্তব্য। পৃথিবীতে যা কিছু করছি সব বৃথা, সব ভুয়া, মৃত্যুই আসল। এই জিনিস সম্পর্ক এই জিনিস সম্পর্কে জানা উচিত এবং এই জায়গাগুলোতে আমাদের গিয়ে তাদের সাথে কথা বলা উচিত যে আসলে এই সব কিছু সত্যিই বৃথা। হাসপাতালে গিয়ে দেখা উচিত, জেলখানার কয়েদির সাথে কথা বলা উচিত এবং কবরস্থানে যাওয়া উচিত। যারা মৃত, যারা মৃত্যুবরণ করেছে তাদের সাথে সাক্ষাৎ করা উচিত। তো যাই হোক, অনেক কথাই বললাম, বক বক অনেক করি। একটা জিনিস দেখাই, এই যে আমার হাতে দেখা যাচ্ছে কিনা, এই যে জোক, জোক লেগে আছে। আর একটু দেখাই, এই যে, এই যে আমার হাতে জোক লেগে আছে, রক্ত খেয়ে যাচ্ছে। অবশ্য আমার জোক দেখে ভয় করে না, আমি আরেকটু দেখাই। এই যে আমার হাতে জোক লেগে আছে, আমি তো ঘেমে ঘুমে শেষ, এই যে জোক, তবু আমার ভয় করে না। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জোকটা আমি সুরাই, চুলকাচ্ছে, জ্বালা করতেছে। আসসালামু আলাইকুম।